আসসালামু আলাইকুম, Sumaiar rannagharar recipe আপনাদের আবারও একবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সিম্পল একটা ঢেঁড়স ভাজি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ভাজির জন্য আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। যে কোনো ভাজিতে তেলটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চার থেকে পাঁচটি কাঁচামরিচ। মরিচটা আমি চিড়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন পেঁয়াজ আর মরিচটা তেলে একটু হালকা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। হলুদটা আমি রঙের জন্য দিয়েছি, এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে পেঁয়াজটা হালকা আমি একটু ভেজে নিব। খুব কড়া করে ভাজতে হবে না, হালকা ভাজলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি আমি ঢেঁড়স। এখানে আমি প্রায় আধা কেজি ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সটা আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। আর ঢেঁড়সটা কিন্তু আমি খুব মোটা করেও কাটিনি, আবার খুব চিকন করেও কাটিনি। আশা করি দেখে বুঝতে পারছেন। ঢেঁড়সটা কিন্তু অবশ্যই কাটার আগে ধুয়ে নিতে হবে, না হলে ঢেঁড়স ভাজিটা কিন্তু অতিরিক্ত আঠালো হয়ে যাবে। এখন ঢেঁড়সটা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটা আমি ঢেকে সিদ্ধ করতে দিব প্রায় এক মিনিটের মতো। এক মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে আবারও ঢেঁড়সগুলো ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢেকে সিদ্ধ করে নিব আরও এক মিনিটের মতো। ঢেঁড়সটা আমি প্রায় এক মিনিট এক মিনিট করে দুই মিনিট সিদ্ধ করে নিয়েছি। ঢেঁড়সটা কিন্তু খুব বেশি ঢেকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু ঢেঁড়সের আঠালো ভাবটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এতে ঢেঁড়সটা ভাজি করতেও সমস্যা হয় এবং খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। এখন আর আমি ঢেঁড়সটা ঢেকে দিব না, নেড়ে চেড়ে এটা আমি ভাজি করে নিব। দেখুন ঢেঁড়স ভাজিটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। যারা একটু কম ভাজা পছন্দ করেন তারা কিন্তু এই মুহূর্তে ঢেঁড়স ভাজিটা নামিয়ে নিতে পারেন। আমি ভাজিটা আরেকটু ভাজা ভাজা করে নিব। হয়ে গিয়েছে ঢেঁড়স ভাজি। দেখলেন তো কত সহজেই ঢেঁড়স ভাজি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।